আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে যে যেখানে বসে ইউটিউব চ্যানেলে আমার আজকে আলোচনাটি শুনছেন তাদের অনেক তাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই ইসলামী সম্ভাষণ রীতিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আপনাদের সামনে নতুন একটি টিপস নিয়ে উপস্থিত হয়েছি, যেখানে আমরা আপনাদেরকে জানাবো যাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে এবং প্রতিনিয়ত চুলে কলপ ব্যবহার করতে হচ্ছে, সৌন্দর্য হানি হচ্ছে, তারা কিভাবে প্রাকৃতিক উপায়ে চুলের পেকে যাওয়া রোধ করবেন এবং চুলের চুলকে কালো করবেন সে বিষয়ে একটি টিপস। বয়স হওয়ার প্রমাণ দেখা যায় কালো চুলের মাঝে সাদার উকিঝুঁকিতে। মূলত শরীর সঠিক পুষ্টির অভাবে কম বয়সে চুল পেকে যায়। বিশেষ করে vitamin A, vitamin B, copper, mineral, zinc ও আয়রনের অভাবে এই সমস্যা দেখা দেয়। আবার বংশগত কারণেও অনেকের কম বয়সে চুল পেকে যায়। তবে রাসায়নিক হেয়ার ডাই ব্যবহার না করে একদম প্রাকৃতিক উপায়ে এই সমস্যার সমাধান করা সম্ভব। আর এই কাজটি করার জন্য আপনার রান্নাঘরের একটি উপাদানই যথেষ্ট, তা হলো আলু। হ্যাঁ, রান্নার পর যে আলুর খোসা পড়ে থাকে সেটা দিয়েই তৈরি হয় এই প্রাকৃতিক ডাই। তৈরি করার উপাদান: চার পাঁচটি বড় আলুর খোসা, সসপ্যানে সসপ্যান, ঝাঁঝরি, পুরনো শ্যাম্পুর বোতল, চুলে ডাই দেবার ব্রাশ, ময়শ্চারাইজিং শ্যাম্পু ও কন্ডিশনার এবং তোয়ালে। যা করতে হবে: সসপ্যানের ভেতরে এক কাপ আলুর খোসা নিন, এতে যোগ করুন দুই কাপ পানি এবং সসপ্যান ঢেকে দিন। জাল বাড়িয়ে দিয়ে পানি ফুটিয়ে নিন। ফুটন্ত পানিতে আলুর খোসাগুলো বিশ তিরিশ মিনিট রান্না হতে দিন। একটু নামিয়ে ঠান্ডা করতে দিন। ঠান্ডা হলে পানিটুকু ঝাঁঝরি দিয়ে আলাদা করে ঢেলে নিন একটি বোলে, খোসা ফেলে দিন। এই পানিটুকু ঠান্ডা হলে একটি পুরনো পরিষ্কার শ্যাম্পুর বোতলে ঢেলে নিন। এরপর ময়শ্চারাইজিং শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে কন্ডিশনিং করে নিন কন্ডিশনিং করে নিন। তারপর কন্ডিশনার ধুয়ে ফেলে চুল ধুয়ে নিন আলুর খোসার ডাইটি দিয়ে। এটা পানি দিয়ে ধুয়ে ফেলবেন না। চুল তোয়ালে চুলে তোয়ালে পেঁচিয়ে কিছুক্ষণ রেখে দিন। এরপর চুল শুকিয়ে ফেলুন। এভাবে আলুর খোসার ডাই দিয়ে প্রতিদিন চুল ধোয়ার চেষ্টা করুন। প্রতিদিন চুল কন্ডিশনার চুলে কন্ডিশনারও ব্যবহার করবেন, কারণ পাকা চুল বেশি নাজুক হয়ে থাকে। তা করতে না পারলে সপ্তাহে অন্তত দুই তিন দিন এই ডাই দিয়ে চুল ধুতে হবে। যদি আলুর গন্ধ বেশি বাজে লাগে তবে এক ফোঁটা সুগন্ধি এসেনশিয়াল অয়েল দিয়ে দিতে পারেন এর মাঝে। রাসায়নিক ডাইয়ের মতো একদিনে পাকা চুল দূর হবে না ঠিকই, কিন্তু কয়েক সপ্তাহ বা মাসখানেক নিয়মিত ব্যবহারে পাকা চুল আর দেখা যাবে না। বন্ধুরা, আমরা যারা চুল অকাল পক্কতার কারণে মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত আছি এবং নানা রকম রাসায়নিক ডাই ব্যবহার করছি, তারা প্রাকৃতিক এই ডাইটি মাসখানেক ব্যবহার করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। আর আমাদের আজকের আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে লাইক দেবেন আর এটি শেয়ার করার মাধ্যমে ছড়িয়ে দেবেন যারা, যাতে আরও অসংখ্য ভাইয়ের মাধ্যমে উপকৃত হতে পারে। এবং আমাদের আরও নতুন নতুন টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে আপনাদের মতামত জানিয়ে উৎসাহিত করবেন। প্রত্যেকের সুস্থ সুন্দর সাবলীল জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।